আমাদের বোর্ডে যে অঙ্কটি আছে সেটা চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসেছিল, আমরা এটা সমাধান করার চেষ্টা করব। তো স্যার অঙ্কটা সমাধান করার চেষ্টা করার পূর্বে আগে আপনাকে ফাইন্ড আউট করতে হবে এখানে কয়টা রো আছে এবং কয়টা কলাম আছে। স্যার এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে রো আছে তিনটা, আমাদের আর আর বাবা যেটা থাকে সেটা হচ্ছে রো। তো খেয়াল করুন স্যার, রো আছে কয়টা? তিনটা, একটা দুইটা তিনটা, তাই না? তো এই ক্ষেত্রে স্যার আমরা প্রথমে স্যার আমরা স্যার সংক্ষেপে করছি স্যার, রিলস তো এই জন্য সংক্ষেপে করছি স্যার। প্রথমে স্যার টেবিল বর্ডার, টেবিল বর্ডার কি স্যার 1। প্রথম রোতে কাজ কয়টা? দুইটা, তাই না? তো প্রথমে লিখবেন স্যার টিডি টিআর, কি স্যার টিআর, তারপর লিখবেন কি স্যার আপনার টিডি। দেখেন এই সিরিয়াল নাম্বারটা মাঝখানে আছে না, এই জন্য টিডি অ্যালাইন সেন্টার দেওয়ার পর আপনি সিরিয়াল নাম্বারটা দিবেন, তারপর কি স্যার আবার টিডিটা স্টপ করে দিবেন। দ্বিতীয় টিডি লিখবেন স্যার। দেখেন এটা র বরাবর আছে, র কার দখল করছে? কলামে, তাই না? তাহলে কল স্পেন কয়টা দখল করছে স্যার? নিচে তাকান বুঝতে পারবেন দুইটা। আবার লেখাটা মাঝখানে আছে না, এই জন্য কি স্যার অ্যালাইন সেন্টার। তারপর দিবেন কি স্যার ABC company, আমরা সংক্ষেপে লিখলাম স্যার, ঠিক আছে। তারপরে স্যার আবার টিআরটা ক্লোজ করে দেবেন। আবার নতুন করে টেবিল একটা ওপেন করবেন, কার জন্য স্যার? এ মনিটর এবং রোজের জন্য, তাই না? দেখেন এ লেখাটা মাঝখানে আছে স্যার, এই জন্য অ্যালাইন সেন্টার দিয়ে তারপর এ লিখবেন, তারপর আবার কি স্যার টিডিটা স্টপ করে দিবেন, নতুন করে টিডি দিবেন স্যার, এটা মাঝখানে আছে, এই জন্য কি স্যার অ্যালাইন সেন্টার কি স্যার মনিটর, আবার টিডিটা ক্লোজ করে দিবেন। তারপর হচ্ছে ইমেজের কাজ, এই জন্য টিডি। এটা দেখেন ইমেজটা এটা কি বরাবর আছে? কলাম বরাবর না, কলাম কার দখল করে স্যার? রোর দখল করে। তা আমরা লিখবো স্যার রো স্পেন কয়টা স্যার? দুইটা, এবং ছবিটা মাঝখানে আছে স্যার, এই জন্য অ্যালাইন সেন্টার। তারপর কি স্যার আপনি এই তারপর আমরা ইমেজের জন্য আমরা কি ট্যাগ sir? Image IMG image SRC source. তারপর ফাইলের নাম লিখবো, ফাইলের নাম কি যেটা প্রশ্ন দেওয়া সেটা হচ্ছে কি স্যার আপনার ফাইলের নাম, আমরা নিচে লিখলাম স্যার, হ্যাঁ। তো ফাইলের নাম কি স্যার আপনার rose.jpg, বন্ধ করে দিবেন। তারপর কি স্যার আপনার টিডি ট্যাগটা বন্ধ করে দিবেন, তারপর কি স্যার টিআর ট্যাগটাও ক্লোজ করে দিবেন। তারপর হচ্ছে কি স্যার আবার নতুন করে টিআর ওপেন করবেন, কার জন্য স্যার? বি এর জন্য, এটা মাঝখানে আছে এই জন্য অ্যালাইন সেন্টার।
সেন্টার দিয়ে বি, তারপর কি স্যার টিডি ক্লোজ, তারপর হচ্ছে কি স্যার আপনার কিবোর্ড, তাই না, এটাও মাঝখানে আছে, এই জন্য অ্যালাইন সেন্টার দিবেন, তারপরে স্যার কিবোর্ড, তারপরে টিডি কি স্যার স্টপ করে দিবেন, তারপরে কি স্যার টিআরটাও স্টপ করে দেবেন, তারপরে টেবিল ট্যাগটা ক্লোজ করে দেবেন। স্যার এইভাবে মূলত খুব সুন্দর করে আপনি অঙ্কটা সলভ করতে পারবেন। আর যারা টেবিল সংক্রান্ত ফুল ভিডিও চান স্যার, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা খুব সহজেই স্যার এই টেবিল সংক্রান্ত সব সমস্যা আপনার ওই ভিডিওতে সমাধান পাবেন স্যার, ঠিক আছে।